আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC BMT একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো তোমরা জানো যে আমি ইতিপূর্বে তোমাদের প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয়, তারপরে হচ্ছে ফর্মাল লেটার এবং সামারি কীভাবে লিখতে হয়, তো সেটা আমি দেখিয়ে ফেলছি। তো ওটা ছিল আমাদের রাইটিং পার্ট। তো আজকে আমরা এখন থেকে শুরু করবো আমাদের গ্রামার পার্ট নিয়ে। তো গ্রামার পার্টের পরে আমরা মূলত সরাসরি প্যাসেজের যে অংশগুলো থাকে তো সেখানে চলে যাব। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আমাদের আজকের টপিক হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে। তো তোমরা জানো যে সিনোনিম শব্দ হচ্ছে সমার্থক শব্দ আর অ্যান্টোনিম শব্দ হচ্ছে বিপরীত শব্দ। তো আমরা এই টপিকটি নিয়ে কথা বলবো। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আশা করি তোমরা সকলে মনোযোগ দিয়ে দেখবা। খেয়াল করো, He was a famous poet, এটা আমাকে সিনোনিম করতে বলা হয়েছে। তো সিনোনিম মানে কি? ফেমাস মানে বিখ্যাত, তোমরা জানো সবাই। তো বিখ্যাতর আরেকটা শব্দ হচ্ছে তোমার পপুলার, বুঝছো? পপুলার মানে জনপ্রিয়। তো এটা কীভাবে লিখতে হয় আমি সেটা তোমাদেরকে নিচে দেখিয়ে দিব। তো দেখো, he is a daring person. Daring মানে কি? বিপজ্জনক। তো তোমাকে এটা অ্যান্টোনিম করতে হবে। অ্যান্টোনিম মানে কি? বিপরীত শব্দ। তো বিপরীতের ডেয়ারিং মানে বিপজ্জনক। তো বিপজ্জনকের তোমার আরেকটা তুমি যে বিপরীত শব্দ নিতে চাও তার মানে কি সেটা অবশ্যই ভালো হবে, তাই না? তো এটা কীভাবে করতে হয় তো আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তোমাদের পরীক্ষা মূলত এইভাবে থাকবে, বুঝছো? এই যে ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা, এছাড়া কিন্তু আমাদের বাইরে আর কোনো গ্রুপ নাই। এরকম নিচে টান দেওয়া থাকবে, জাস্ট তোমরা পরিবর্তন করবা হচ্ছে যে মানে আন্ডারলাইন করে দেওয়ার যে অংশটুকু আছে এতটুকু অংশের। তো এটা নিয়ে চিন্তা করতে হবে না, আমি এখানে তোমাদেরকে সাজেশন যেগুলো দিয়েছি এখান থেকে পড়লে এখান থেকেই তোমার শতভাগ কমন থাকবে, তো সেই নিশ্চয়তা তোমাদেরকে দিতে পারি। তো এগুলো নিয়ে এত চিন্তা করার কিছু নাই। তো এটা কীভাবে কী করতে হয় তো একটু দেখে নাও। দেখো, মনে রাখা ভালো যে সিনোনিম শব্দ অর্থ সমার্থক, তোমরা ভালো জানো, হ্যাঁ বলেই ফেলছে সিনোনিম মানে সমার্থক শব্দ আর অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ, আর কিছু না। এগুলো লেখাই থাকবে, বুঝছো? সাইডে এরকম লেখা থাকবে, একটু খেয়াল করো। এই যে আমি এখানে লিখছিলাম কি ফেমাস, বলছিল সিনোনিম করার জন্য। তো ফেমাস মানে কি বিখ্যাত, আর পপুলার মানে কি জনপ্রিয়। উত্তরগুলো আমরা এইভাবে করে দেবো, ঠিক আছে? আমরা অ্যান্সারগুলো এইভাবে লিখবো। অ্যান্সার লিখা পরে অ্যান্সার লিখবো ফেমাস, একটা টান দিব, পরে লিখে দেবো কি পপুলার, এই তো হয়ে গেল। তারপর তো ডিয়ারিং মানে কি বিপজ্জনক, ঠিক না? তো এগুলো যদিও ফেসবুকে বলা ঠিক না, কারণ তারা একটু সুযোগ পেলে কিন্তু এগুলো ডিলিট করে দেয়, বুঝছো? এই জন্য কিন্তু কিছু কিছু টপিক আছে এগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করতে হয়। তো ডিয়ারিংয়ের তোমার অ্যান্টোনিম হবে কি সিম্পল। সিম্পল মানে কি সাধারণ ব্যক্তি। পরে ফ্যাক্ট, এটা সিনোনিম তোমাকে করতে বলা হয়েছে, বুঝছো? ফ্যাক্ট মানে কোনো ঘটনা, ট্রুথ মানে কি সত্য, মানে এটাও তো ঘটনা। ফ্যাক্ট মানে কি ঘটনা বা সত্য এরকম হতে পারে, ট্রুথ মানে ঘটনা বা সত্য এরকম হতে পারে। তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। তুমি এখানে যে স্যার আমি যদি ফ্যাক্ট মানে তো কোনো ঘটনা বা কোনো জিনিস, আমি যে এখানে লিখে ইভেন্টে লিখি EVENT, Anti event. Sir আমি যদি ইভেন্ট লিখি হবে না? হ্যাঁ অবশ্যই হবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, জাস্ট তোমাকে সিনোনিমটা লিখলেই হলো। যখন অ্যান্টোনিম বলতে হবে করতে বলবে তখন তোমরা অ্যান্টোনিম করে দেবা। দেখো ফ্রিডম, ফ্রিডম মানে হইতেছে স্বাধীনতা, বলছে অ্যান্টোনিম করার জন্য। তো স্বাধীনতার বিপরীতটা আমাকে নিতে হবে মানে কি পরাধীনতা, তাই না? এ দেখো ফ্রিডম বন্ডেজ, বন্ডেজ মানে কি পরাধীনতা, ঠিক না? পর দেখো এনকারেজ, এনকারেজ মানে হচ্ছে কি নিরুৎসাহিত করা, বলছে এটার সিনোনিমটা তোমাকে করতে হবে। সরি, এনকারেজ শব্দ হচ্ছে কি অনুপ্রেরণা দেওয়া আর কি, মানে কোনো কিছু করতে মানে কি তোমার আগ্রহ প্রকাশ করানো বা এরকম। তোমরা তো জানো যে ইন্সপায়ার মানে কি অনুপ্রেরণা, তো জাস্ট সিনোনিম, সিনোনিম মানে তোমাকে এটা সমার্থক শব্দ লিখতে হবে। দেখো আমরা লিখে দিচ্ছি কি ইন্সপায়ার, ইন্সপায়ার মানে কি অনুপ্রেরণা জাগানো, এরকম আর কি। আচ্ছা, পরে আমাদেরকে দেওয়া হয়েছে কি গ্ল্যামারিয়াস, মানে এটাতে বলা হয়েছে তোমার কি সিনোনিম করার জন্য তোমরা রাখতে হবে এটা হচ্ছে অ্যাট্রাকটিভ, মানে কি আকর্ষণীয়। আমরা কোন গ্লোরিয়াস, গ্ল্যামারিয়াস এরকম, হ্যাঁ এগুলো একটা আরেকটা সিনোনিম। পর বলছে কাইন্ড, কাইন্ড মানে দয়ালু, তোমরা সকলেই জানো, তো এটা অ্যান্টোনিম দেখাতে হবে। তো দয়ালু অ্যান্টোনিম কি মানে কি দয়ালু হবে? অবশ্যই হবে না, তার মানে কি এটা আনকাইন্ড হবে। হ্যাঁ তুমি এটা ক্রুয়েল দিলেও হবে, আনকাইন্ড দিয়ে দাও কোনো সমস্যা নাই, তার মানে কি দয়ালু না। পরে আরেকটা আছে হার্শ, হার্শ মানে হইতেছে কি তোমার মানে স্মুথ না, যেটা বুঝছো, স্মুথ না। তো এটা তোমার যেটা ই হবে অ্যান্টোনিম হবে কি স্মুথ, স্মুথ মানে কি খুবই সুন্দর চমৎকার এরকম আর কি, ঠিক আছে। তো তোমাদের জন্য সাজেশন দেওয়া হলো। দেখো এগুলো সবগুলো সিনোনিম, যেমন অ্যাডর্ন, অ্যাডর্নের সিনোনিম হচ্ছে কি ডিকোরেট এরকম। তো believe, trust, kind, cruel, finish, close, তো এগুলো সবগুলো হচ্ছে সিনোনিম, মানে এটা সিনোনিম, এটা, এটা সিনোনিম, এটা, এটা সিনোনিম, এটা। তো তোমরা জাস্ট এখানে যে সিনোনিমগুলো দিয়েছি এগুলো খুব সুন্দরভাবে শিখে নিবা, আর এখানে যে অ্যান্টোনিমগুলো দিয়েছি এগুলো খুব সুন্দরভাবে শিখে নিবা, কারণ এগুলো খুব বাছাইকৃত আর এখান থেকে তোমাদের কমন থাকবে, ঠিক আছে। এটা নিয়ে তোমাদের এত চিন্তা করতে হবে না, জাস্ট তোমরা একটু সুন্দরভাবে শিখে নিবা, খাতার ভিতরে লিখে নিকা, ঠিক আছে। আর যদি মনে হয়, আর এখানে তো তোমাদের জন্য ভিডিওগুলো থাকবে, তো যখন সুযোগ পাবে তখন থেকে দেখে নিবা, কেমন। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের সিনোনিম অ্যান্টোনিমের যে টপিকটা আছে, অর্থাৎ তোমাদের গ্রামারের প্রথম অংশ 6 নম্বরে যেটা থাকবে, তো ওটা কিন্তু শেষ করে ফেললাম। তো এটা তোমাদেরকে এইভাবে লিখলেই হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps।
তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে পড়নি তাদের জন্য কিন্তু অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে A+ পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা জানো যে তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু, তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাবে জ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো হিসাব বিজ্ঞানের 1 নম্বর ভিডিও, তো এটা হচ্ছে 8 মিনিটের ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার 1, ভিডিও নাম্বার 2, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও 3, ভিডিও 4, ভিডিও নাম্বার 5, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও 6, তারপর হচ্ছে দেখো ভিডিও 7, ভিডিও 8, ভিডিও 9।
তো এই দেখো, এটা হচ্ছে 9 পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, এই 4টা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ, মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও 1, ভিডিও 2, তারপর হচ্ছে ভিডিও 3, তারপর হচ্ছে দেখো ভিডিও 4, তারপর হচ্ছে দেখো ভিডিও 5, তারপর হচ্ছে ভিডিও 6, তারপর দেখো ভিডিও 7, তারপর দেখো ভিডিও 8, তারপর ভিডিও 9, তারপর দেখো ভিডিও 10, তারপর দেখো ভিডিও 11। তো এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি, আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এইভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু 3টা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ 5 পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু 100% কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো। আর এর সাথে তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেইগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো 510 টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।